তিনি পড়াশোনার প্রয়োজনে ছেলে বন্ধুদের সাথে কথা বলা, ডিসকাস করা, এটা পারবেন কিনা?
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইভেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে বলেছেন, ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। যে ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের স্ত্রীদেরকে বলেছেন যে আপনি যখন তাদের সাথে কথা বলবেন, আপনারা তখন কথা বলবেন, তখন আপনারা ইনিয়ে বিনিয়ে কথা বলবেন না, আপনারা খুবই বিজনেস টক করবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন।
জি হুম
এবং অন্য জায়গায় এসছে যদি তোমরা রাসূলের স্ত্রীদের কাছ থেকে কোনো কিছু চাইতে যাও তাহলে ফাসআলুহুন্না মিন ওয়ারা আল হিজাব, যে ফাসআলুহুন্না মিন ওয়ারাইল হিজাব, যে হিজাবের মানে পর্দার বাহির থেকে তাদের কাছ থেকে চাওয়ার জন্য রাসূলের স্ত্রীদের ব্যাপারে এই কথা বলা হয়েছে।
জি
তাহলে আমরা যারা এই পড়াশোনার ব্যাপারে বলছি যে পুরুষ অথবা ছেলে বন্ধুদের, যেগুলোকে তথাকথিত এখন বয়ফ্রেন্ড বলা হয়, অথবা আমাদের ক্লাসমেট, শ্রেণী বন্ধু, এদের কাছ থেকে আমরা কিছু সহযোগিতা নেব, তারা কিন্তু এই জাতীয় সহযোগিতার ফাঁক ফোকরে সেখানে বিভিন্ন ধরনের রিলেশনে তারা পড়ে যান।
জি জি জি
এই জন্যে শয়তান কিন্তু এই জায়গাটিতে সুযোগ গ্রহণ করে।
শয়তান এখানে সুযোগ নেই।
আর তাছাড়া কোনো একজন নারী এবং পুরুষ যাদের মধ্যে বিয়ে বৈধ, তারা তো নির্জনে একাকী একটা জায়গায় একত্রিত হতে পারবে না, সেখানে সেটা হওয়া তাদের জন্য হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেখানে শয়তান হবে, আর শয়তান সালিসুহুম সালিসুহুমা, যে শয়তান তাদের তৃতীয় জন ব্যক্তি হিসেবে তাদেরকে বিভিন্ন খারাপ কাজে উদ্বুদ্ধ করে থাকে।
হুম তৃতীয়,
সেজন্য আমরা এই জাতীয় অজুহাতে যাতে শরীয়তের ভায়োলেশন না করি। যদি জানতে হয়, মান আমাদেরকে যদি পড়াশোনার বিষয় জানতে হয় তাহলে আমাদের শিক্ষকরা আছেন, অথবা অন্য সকল স্টুডেন্টরা মিলে, অনেকে মিলে সেখানে আমরা ডিসকাশন করতে পারি, এটা একটি বিষয়। অথবা অন্য যে সকল মেয়েরা আছে, মেয়ে বন্ধুরা আছে, তাদের কাছ থেকে আমরা শিখবো, অন্য কোনো টিউটরদের কাছ থেকে আমরা সাহায্য সহযোগিতা গ্রহণ করব, কিন্তু
এখানে আল্লাহ রাব্বুল আলামিন তো জেনার আশেপাশে যাওয়া নিষেধ করেছে, সে এটা তো জি
তাই না? সেজন্য জেনার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জেনার আশেপাশে যাওয়ার কথা নিষেধ করেছেন।
এটা তো সেটাই।
এবং মোকাদ্দামাতু জেনা যেগুলো, অর্থাৎ যে সকল কাজগুলো মানুষকে জেনায় উদ্বুদ্ধ করে সেই সকল কাজগুলো হারাম।
জি জি
এবং এই আল খালোয়া যেটাকে নির্জনতা বলছি, এই নির্জনতা, একাকী বসা, দুজন গল্প করা, এগুলো কিন্তু সেই মোকাদ্দামাতু জেনা, যে সকল কাজগুলো জেনাতে উদ্বুদ্ধ করে তার অন্তর্ভুক্ত।
জি
সেজন্য আমরা অনুরোধ করব আমাদের সিস্টারদেরকে, বোনদেরকে, যে আপনারা এই জাতীয় কাজে অংশগ্রহণ করবেন না। শয়তান কিন্তু এই সকল যে ফাঁক ফোকর আছে তার দিয়ে দিয়ে ঢুকে যায় এবং গ্রহণ করে, এবং তখন আমাদেরকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে থাকে।
এই মোমেন্টগুলি গ্রহণ করে। এখন তো বিকল্প আছে, ইউটিউব তার জন্য অ্যাভেলেবেল আছে, গুগল আছে।
ইউটিউব আছে, ধরুন আরো সোশ্যাল মিডিয়াতে বহু ধরনের এখন ধরেন এই যে এই টিচিং এইড আছে সেখানে, যেখানে আমরা এই জাতীয় সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারি, সলিউশনগুলো আমরা পেয়ে যেতে পারি, সেগুলো তারা গ্রহণ করবেন।
জি জি।
অথবা তারা একটা এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করবে যে এনভায়রনমেন্টে তারা ছেলেদের সাথে আলাদা করে তারা মিশছেন না, নারীদের নারীরা পড়াশোনা করবে, অথবা অনেকে মিলে তারা এখানে আলোচনা করতে পারেন, সেখানে তারা সুযোগ সুবিধা সেখান থেকে গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ।